शुरू <laughs> এসে <laughs> সবাইকে ধন্যবাদ তোমাদেরকে তো প্রত্যেকবার ধন্যবাদ দিতে হয় তাই না দিলে বলবো তো ধন্যবাদ আসার জন্য ধন্যবাদ কষ্ট করে ভুটান ভুটানের অ্যাম্বাসেডার এসছে কলন করেছে বিএনপি সেক্রেটারি জেনারেল নেতৃবিদের উপরে দুই দেশের সম্পর্ক নিয়ে আমাদের প্রায় এক ঘন্টার উপর আলোচনা হয়েছে দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আমাদের সবসময় ভালো ছিল ভুটানের সাথে এবং আমাদের সময় অ্যাকচুয়ালি ভুটানের সাথে আমাদের ভুটানের যে সবজি এখানে আমদানি হতো ওটার উপর আমরা ডিউটি তুলে দিয়েছিলাম যার কারণে ভুটানের সাথে আমাদের বাণিজ্য বৃদ্ধি পেয়েছে এবং সামনের দিকে আমরা আলোচনা করেছি সামনের দিকে ভুটান বাংলাদেশের মধ্যে এফটি এ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে আমরা এটাকে আরও বড় পরিসরে নিয়ে যেতে চাই আগামী দিনে সেই সম্ভাবনা আছে ভালো ভুটান থেকে ওনারা প্রস্তাব করেছেন আগামী দিনে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার বাংলাদেশে রপ্তানি করার সুযোগ আছে ওনারা সেদিকে নজর দেবেন আমরাও বলেছে আমরা একসাথে কাজ করার এখানে সুযোগ আছে কারণ ভুটানের হাইড্রোলেক্ট্রিক পাওয়ারের সক্ষমতা আছে প্রায় তিরিশ হাজার মেগাওয়াটের মধ্যে উইচ ইজ ভেরি বিগ এখন মাত্র পাঁচ হাজার ওরা সোফার এক্সপ্লোয়েট করেছে আরও টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মেগাওয়াটের সম্ভাবনা আছে সেখান থেকে বাংলাদেশের সাথে বাংলাদেশে ভুটানের ইলেকট্রিসিটি এক্সপোর্ট করা গেছে ভুটানের সাথে আমাদের সার্কের যে বিষয়টা সেটা গুরুত্ব পেয়েছে যে আগামী দিনে ভুটান বাংলাদেশ কিন্তু এটাই স্বপ্নদোষটা ছিল একসময় সার্কের এবং এটাকে আরও কার্যকরভাবে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি এবং দক্ষিণ এশিয়ার যে ইন্টিগ্রেশনটা এটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে পুরো দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশন আমরা সার্কের মাধ্যমে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আগামী দিনে সেটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে আমরাও অবশ্যই সম্মত কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর সাহেবের স্বপ্ন ছিল সার্ক এবং দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশন যেটা পুরোপুরি আমরা বাস্তবায়ন করতে পারিনি বিগত দিনে আগামীতে এটার এই সম্ভাবনাকে আমরা সবাই মিলে কাজে লাগাব দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশনের উপরে এই আর কি কোনো পলিটিক্যাল প্রশ্ন নেই অনলি ভুটান বাংলাদেশ রিলেশনশিপ নাথিং এলস ফের এগুলো তো বলতেছি সব এখান থেকে বেরিয়ে গিয়ে এখন বলবো আমরা